কিরণমালা, কিরণমালা।
ও যে একটা ছোট্ট শিশু, এই কঠিন পরীক্ষাও দেবে কি করে?
তুমি ভয় পেও না মা, আমি ঠিক পারবো। বলো কি করতে হবে আমায়?
এই তুষার পর্বতের সবচেয়ে উঁচু শিখরে চড়লে তুমি সত্য কথন তারাকে হাতের নাগালে পাবে। সেই জ্বলন্ত তারাকেই নিয়ে আসতে হবে। পর্বতের পাদদেশে সেই তারার উত্তাপে বরফ গলিয়ে একটা ছোট্ট জলাশয় বানালে তার জলে তুমি প্রতিচ্ছবি দেখতে পাবে। কি করে তোমার মা অভিশাপ মুক্ত হবে।
এর চূড়ায় তুই কিভাবে উঠবি? তুই আমার পিঠে বস, আমি তোকে নিয়ে সোজা চূড়ায় পৌঁছে দিয়ে আসছি।
না, কারোর সাহায্য নেওয়া যাবে না, আমি নিজে নিজেই উঠতে পারবো। তুই যা। এর মধ্যে কোনটা সত্য কথন তারা কি করে চিনবো আমি? এই তারাটা কি সত্য কথন? এই তারাটা তো অন্যদের মতন টপটপ করছে না। সত্য সবসময় স্থির, তাই এই তারার আলো স্থির। এই সত্য কথন তারা, আমি তোমায় চিনেছি। তুমি আমার মাকে ভালো করতে সাহায্য করো।
তুষার দৈত্য, আমার মেয়েটা যে বড়ই ছোট, ও কি পারবে এই কঠিন কাজ করতে?
ঠিক পারবে কিরণমালা, তোমার মেয়ে ঠিক পারবে। তোমার মেয়ের চোখে মুখে আমি আত্মপ্রত্যয় দেখেছি, সাহস দেখেছি।
হ্যাঁ, ঠিকই বলেছ, ও খুব সাহসী।
ওর ভিতরে যে শুভ শক্তি আছে তাই ওকে এই কাজে সফল হতে সাহায্য করবে।
হে বিধাতা, তুমি আমার আলোকে রক্ষা করো, রক্ষা করো আমার আলোকে।
এখনো তো বন্ধু এলো না।
কেন আমি দেখতে পাচ্ছি না? কেন দেখতে পাচ্ছি না? আলোকমালা কোথায়?
তার মানে ওরা এমন কোনো জায়গায় আছে যেখানে মায়া পর্দা কাজ করছে না। কি ক্লিক?
ঠিক ঠিক। বল, এখনো সময় আছে, বল আলোকমালা কোথায় পালিয়েছে, না হলে তোকে আজই আমি পুড়িয়ে শেষ করে দেব। বল।
তুমি তাকে খুঁজে পাবে না, সে তার মায়ের কাছে আছে। কে জানি এতক্ষণে বোধহয় বরফের পুতুল হয়ে গেছে সোনামণির মতন। এবার শান্তি পেয়েছো তো তুমি?
কি বলছিস কি নকল? আলো কিরণমালার কাছে গেছে? এ কি সর্বনাশ হলো পিতা!
কি হয়েছে লাকুটিমা? না, একমাত্র আলোকমালার স্পর্শে যে কিরণমালা অভিশাপ মুক্ত হতে পারে, তা যদি হয়ে যায় সর্বনাশ হয়ে যাবে।
ভয় পেয়ে গেলে না? ভয় পেয়ে গেলে যে আলোকমালা কিরণমালাকে অভিশাপ মুক্ত করতে পারে, তাই তুমি মা আর মেয়েকে আলাদা করে দিয়েছিলে।
কিন্তু জেনে রাখো, আলোকমালা কিরণমালাকে অভিশাপ মুক্ত করবেই। তোমার খেলা শেষ কটকটি।
চুপ! মূর্খ ঝম্পক, রাক্ষসী রানী কটকটির খেলা এত সহজে শেষ হয় না। আলোকমালাকে আমি শেষ করব, আর সেই দৃশ্য দেখা থেকে তোমাদের আমি বঞ্চিত করব না। আয়লা, ঝম্পক আর সব কটাকে জানে তোলো, তুষার পর্বত যেতে হবে। কিরণমালা, তুই তোর আলোকমালার মৃতদেহ কোলে নিয়ে হাহাকার করবি, সেই দৃশ্য না দেখলে যে আমার হাড় জুড়োবে না। চলো।
আর দিয়েছে, আমার খুব কষ্ট হচ্ছে, তবু আমি থামবো না। আমার জানতেই হবে মা কি করে ভালো হবে। তার মানে আমি মাকে জড়িয়ে ধরে আদর করলে মা ভালো হয়ে যাবে।
আলো, এই যে আমার আলোর কণ্ঠস্বর।
মা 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 মা
আলো, আলো,
মা, ও মা,
আমার আলো তুষার পর্বতের শিখর থেকে নেমে এসেছে।
এত খুশি হয়ে ডাকছে, ও নিশ্চয়ই সফল হয়েছে। ও জানতে পেরেছে কিরণমালার অভিশাপ মুক্তির উপায়।
আমি জানতাম বন্ধু ঠিক পারবে, ও যে ওর মাকে খুব ভালোবাসে।
আলো, আলো,
মা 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 ও মা, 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 মা।
আলো,
কিরণমালা, কিরণমালা। চলো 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 পাল্টাই।